সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, মেসার্স Shamim Motors-এর পক্ষ হতে আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের আরও কিছু কালেকশনকৃত পুরাতন বাইকের ভিডিও নিয়ে। দেশ এবং প্রবাসের যে সকল ভাইয়ারা আমাদের ভিডিওটি দেখবেন, আমরা আশা করব আপনারা আমাদের পেজটি ফলো করে দিয়ে ভিডিওটি লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের কাছে কিছু পুরাতন বাইকের কালেকশন আছে, এগুলো দেখানোর জন্যই আপনাদের মাঝে আসা। তো আপনারা যারা পুরাতন গাড়ি বিক্রি করতে চান তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম, ঠিকানা যা কিছু আছে স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, ভিডিওর ক্যাপশনও দেওয়া থাকে। বা যারা হিরো ব্র্যান্ডের নতুন গাড়ি কিনতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন পুরাতন গাড়ির পাশাপাশি হিরো ব্র্যান্ডের নতুন গাড়িও বিক্রি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব, বাইকটি হচ্ছে টিভিএস ব্র্যান্ডের একটি বাইক, টিভিএস রাইডার 125 সিসি। গাড়িটার মডেল হচ্ছে 2024, 15,000 কিলোমিটার চলছে, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ বসা নেই, সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে কোনো প্রকার খোলা কাটা নেই, কোনো ধরনের ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত হাত দেয় নাই। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা। আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, টিভিএস ব্র্যান্ডের আরেকটি bike, TVS Apache 4V X Connect. গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে, double disc, digital number plate, smart card. গাড়ির দুইটা টায়ার ইনটেক অবস্থানে আছে। ফার্স্ট পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। আপনারা আসলে পরে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক কালার গাড়ি খুবই রেয়ার গাড়ি, সবারই ব্ল্যাক কালার পছন্দ। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,50,000 টাকা। আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, এই বাইকটিও টিভিএস অ্যাপাচি 4V, model হচ্ছে 2020, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, first পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, কোনো কিছু নেই। সম্মানিত ভিউয়ার্স, আসলে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
আমাদের কথা কাজে মিল আছে কিনা, আমরা ভিডিওতে যেরকম দেখে ওই রকমটা আছে কিনা। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,30,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, টিভিএস ব্র্যান্ডের আরেকটি বাইক, টিভিএস রাইডার 125 সিসি। এই গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, model হচ্ছে 2022, ফার্স্ট পার্টির গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নিয়ে, ভাঙাচোরা নিয়ে, দাগ ঘষা নিয়ে, গাড়ির সেলফ, টায়ার মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। সম্মানিত ভিউয়ার্স, কোনো ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত ইঞ্জিনে হাত দেয় নাই, শুধু সাউন্ড মিলানো হয়েছে বা মোবিল টোবিল চেঞ্জ করা হয়েছে, এরকম কাজ হয়েছে ইঞ্জিনে, বাট কোনো ধরনের ইঞ্জিনের মেজর কোনো কাজ করা হয় নাই। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা খুব যত্ন সহকারে চলছে, আপনারা কালারটা দেখলে পরে বুঝতে পারবেন বা কন্ডিশনটা দেখার পর অবশ্যই বুঝতে পারবেন যদি আসেন। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, বাজাজ পালসার ইন্ডিয়ান ব্র্যান্ডের। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার মডেল হচ্ছে 2020, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, একদম 2030 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ডাবল ডিস্কের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ বসা নেই। ফার্স্ট পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফারও করে নিয়ে যেতে পারবেন। আর কাগজের দিকটা যদি বলি, একদম নিশ্চিন্তা, কোনো আর কাগজ নিয়ে টেনশন করতে হবে না, একটানা 10 বছরের করা আছে। দুইটা টায়ারই ভালো আছে, চাইলে অনেকদিন ব্যবহার করতে পারেন। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,35,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাবেক একটা কালেকশন হর্নেট 165 সিসি আর সরি 160 সিসি আর মডেল হচ্ছে 2020। সম্মানিত ভিউয়ার্স, এইটাও ফার্স্ট পার্টির গাড়ি, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, গাড়িতে ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,25,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের একটা স্ট্রাইকার গাড়ি, এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, আপনার রেজিস্ট্রেশন করা ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। এই গাড়িটার দাম পড়বে একদম 80,000 টাকা, ফিক্সড 80,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আরও কিছু কালেকশন যদি আপনাদেরকে আমি দেখাই।
এক্সেল 100 রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card. গাড়িটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, দুইটা চাকায় ইনটেক অবস্থানে আছে, সবুজ কালারের গাড়ি, কিক স্টার্ট। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, আশা করি আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এই গাড়িটা প্রাইস চাচ্ছি আমরা 40,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপর আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, মানে আমার মতো ছেলেদের খুবই পছন্দের একটি বাইক, সুজুকি মনোটন 155 সিসি। গাড়িটার মডেল হচ্ছে 2021। গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, digital number plate, smart card, চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসার পর অবশ্যই দেখতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। গাড়িটা খুব যত্ন সহকারে চলছে, আমাদের হবিগঞ্জের নাম্বার প্লেট এইটা। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,60,000 টাকা, আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমাদের কাছে আছে একটা FZV3, model হচ্ছে 2020, digital number plate, smart card. এই গাড়িটাও খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, আপনারা আশা করি দেখতে পারতেছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির পিছনের টায়ারটা একদম নতুন, সামনের টায়ারটাও ভালো, আর অনেক দিন ব্যবহার করতে পারবেন। গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার ভাঙা নেই, টুটা ফাটা নেই। যদি এগুলা প্লাস্টিক গাড়ি, বাট এইটাতে কোনো প্রকার ভাঙা নেই, টুটা ফাটা নেই, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,65,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, এই বাইকটি হচ্ছে বাজাজ পালসার, মডেল হচ্ছে 2018, সম্পূর্ণ ব্লু কালারের একটি গাড়ি, হবিগঞ্জের নাম্বার করা, digital number plate, smart card, আপনারা চাইলে নাম ট্রান্সফার করতে পারবেন। গাড়িটার ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, খুবই স্মুথ আছে গাড়ির সাউন্ডটা, গাড়ির সেলফ টায়ার মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। আপনারা ভিডিওতে যেরকমটা দেখতে পারতেছেন ঠিক সেরকমটাই আসার পরে পাবেন। গাড়ির কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, লিকেজ নেই, ট্যাঙ্কিতে কোনো ধরনের সিট ফাটা নেই, প্লাস্টিক ভাঙা নেই। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির সামনের টায়ার পিছনের টায়ার একদম ভালো আছে, গুড কন্ডিশন অবস্থানে আছে, মিটারও ভালো আছে, আপনারা সব কিছু চেক করে নিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,20,000 টাকা, আপনারা আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে পুরাতন বাইকের যা কালেকশন ছিল আমরা মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমাদের আরও কিছু কালেকশন ঢুকবে আশা করছি আমরা কয়েকদিনের ভিতরে।
তো কালেকশনগুলো ঢোকার পর আমি আপনাদের মাঝে আবার আসবো। তো বিদায় নেওয়ার আগে আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স Shamim Motors, শ্রীকুটা বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। দেশ এবং প্রবাসের যে সকল ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখবেন, আমরা আশা করব আপনারা আমাদের ভিডিওটিতে লাইক এবং পেজটি ফলো করে দেবেন। এবং যারা পুরাতন গাড়ি বিক্রি করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের কাছ থেকে গিয়ে বাইকগুলো নিয়ে আসবো দেখে শুনে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।